এবং সামনের দিকে বাক স্বাধীনতা থাকবে গণতন্ত্র থাকবে সবকিছু থাকবে পরাধীনতা থাকবে না কথা বললে কাউকে ধরে নিয়ে যাওয়া হবে না কথা বললে অন্য কারো দ্বারস্থ হইতে হবে না মানুষ এখন স্বাধীন বাংলাদেশে এখন চাঁদাবাজি থাকবে না চাকরির যে চাকরির যে বিষয়টা বা সরকারি চাকরির যে বিষয়টা এই সরকারি চাকরি বিষয়টার জন্য কি করতে হয় চাঁদা দিতে হয় ঘুষ দিতে হয় তারপর আমরা চাকরি পাই না কিন্তু এখন ব্যাপারটা এমন হবে শুধু মেধাকে মূল্যায়ন করা হবে সব ধরনের কোটা বাদ দেওয়া হবে মেধা মূল্যায়ন করে যে যতটুকু যোগ্য সে যোগ্যতা অনুযায়ী তাকে চাকরি দেওয়া হবে কারণ আজকে দ্বিতীয় স্বাধীনতা আর আমরা হচ্ছে স্বাধীনতাকে সেলিব্রেট করার জন্য আজকে এখানে এসেছি বাংলাদেশ যে স্বাধীন স্বাধীন রাষ্ট্র গণতান্ত্রিক রাষ্ট্র সেটা আমরা বুঝে গেছি এক মাসে এবং সেটা আমরা পালন করতেছি দেখতেছি এবং সেটা এনজয় করার জন্য সেটাকে ভবিষ্যৎ প্রজন্মকে জানানোর জন্য এবং আমরা সেটাকে সম্পূর্ণভাবে সামনে দিকে এগিয়ে যাওয়ার জন্য সবাইকে মনে রাখার জন্য যে আমরা স্বাধীন আর ভয় নাই সেটার জন্য আজকে আমরা এখানে আসছি এই এক অবশ্যই এক মাস কথা বলতে পারতেছি আজকে থেকে এক মাস আগে আমি এইভাবে কোনো সংবাদжели কাছে দাঁড়ায় কথা বলার সাহস পাই নাই এখন আমি পাইছি আমি কথা বলতে পারতেছি যেটা আমি আগে পারি নাই তো এটা কি অনেক বড় একটা অ্যাচিভমেন্ট না অনেক বড় একটা স্বাধীনতা না যেখানে আমি আমার মত প্রকাশ করতে পারতেছি কারণ আমাদের সেই অধিকার ছিল না সব অধিকার তো সরকারই ছিল সরকার যা বলতো তাই হয়তো এখন সেই অধিকারটা আমাদের এখন আমরা যা বলতে পারবো এবং সবাই সেটা শুনবে আগে তো সেই ক্ষমতা আমাদের ছিল না তাই আমরা বলতে পারি পারিনা যদি এটাই হয় যে চাকরি চেয়েছিলাম সরকার হয়ে গেছি তাহলে তো সবার আরো বেশি বেশি চাকরি চাওয়া উচিত তাহলে প্রত্যেকে সরকার হতে পারবে

আমরা সুন্দর একটা বাংলাদেশের সামনাসামনি দাঁড়িয়ে আছি এবং আমরা একটা বাংলাদেশ পেতে যাচ্ছি যেটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো কিছু নিয়ে আসবে খারাপ কিছু অবশ্যই নিয়ে আসবে না যেটা প্রত্যেকটা মানুষ সুন্দরভাবে বেঁচে থাকতে পারবে পারবে সুন্দর জীবন কাটাতে এবং সামনের দিকে স্বাধীনতা থাকবে গণতন্ত্র থাকবে সবকিছু থাকবে পরাধীনতা থাকবে না কথা বললে কাউকে ধরে নিয়ে যাওয়া হবে না কথা বললে অন্য কারো ধারস্থ হইতে হবে না মানুষ এখন স্বাধীন বাংলাদেশে এখন চাঁদাবাজি থাকবে না

অনেক দাবি দাওয়া নিয়ে অনেকেই রাস্তায় নেমে গেছে অনেক রাস্তা ব্লক করে তারা পৌঁছে যেখানে ষোলো বছরে কোনো দাবি দেওয়া করেনি সেই জায়গায় এই মানে এক মাসের মধ্যে এত দাবি দেওয়া ফলে প্রথমত হচ্ছে ষোলো বছরে তো তারা দাবি করার মতো যে একটা প্লেস দরকার যে একটা পরিবেশ দরকার ওটা পায় নাই এখন হচ্ছে দাবি সবাই করতেছে সবগুলা দাবি যে অযৌক্তিক এমনটা না তো হবে যদি রিকশালা মামা আজকে রাস্তায় দাঁড়ায় মামার কথা শুনতে হবে যদি গার্মেন্টস শ্রমিক আজকে রাস্তায় দাঁড়ায় তাদের কথা শুনতে হবে যদি ছাত্ররা রাস্তায় দাঁড়ায় তাদের কথা শুনতে হবে তারা কি চাইছে সেটা শুনতে হবে যদি মনে হয় তাদের চাহিদাটা লজিক্যাল সেটার ভিত্তি আছে তাহলে তাদের চাহিদা পূরণ করা হবে তাদের দাবিগুলো মেনে নেওয়া হবে কেন এখন তারাই সেই তারা আজকে স্বাধীন বলেই তো সেটা চাইতে পারতেছে সো তাদের স্বাধীন মানে সেই স্বাধীনতাটা তো আমরা রক্ষা করব সেটা শুন গো দাবি দেওয়ার ভিতর আপনি যে আমাদেরকে যে অ্যানসারটা